যে ভারতবর্ষ হবে ঐক্যবদ্ধ, এবং তার শেষতম কথাটি ছিল মার্কিন সাম্রাজ্যবাদ আমাদের দেশকে বারেবার নিজেদের একটি ঘাঁটিতে পরিণত করার চেষ্টা করবে, এবং জীবনের শেষ দিন অবধি তিনি সচেষ্ট ছিলেন। প্রথমেই আপনার কাছে জানতে চাইব।
অনেক ধন্যবাদ। একটু জানিয়ে রাখি, আমি বাংলাদেশের ছেলে হলেও আমি থাকি ইংল্যান্ডে, কিন্তু 5ই অগাস্টের পরে যেই 5ই অগাস্টে যে জঙ্গি হামলাটা বাংলাদেশে হলো, যেটির কারণে অনেকটা বলা যায় যে বাংলাদেশের ল্যান্ডস্কেপই চেঞ্জ হয়ে গেছে, রাজনৈতিক অসম্ভব অসংখ্য কিছু চেঞ্জ হয়ে গেছে। এরপর থেকে আমি আর বাংলাদেশে যেতে পারি না। আমার বিরুদ্ধে প্রায় 150টি হত্যা মামলা রয়েছে, যদিও সেই সময় আমি ভারতে অবস্থান করছিলাম আমার মার চিকিৎসার জন্য। তো যখনই বলা হয় যে বাংলাদেশের কথা, আমার বুকে এক ধরনের বেদনার মতো বাজতে থাকে, কারণ আমি আর কোনোভাবে এই দেশকে চিনতে পারি না। এই দেশটা আমার কাছে একটা চির অচেনার দেশ। এটিকে আমি আসলে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এখন পূর্ব পাকিস্তান বলতে, কারণ এটি একটি পূর্ব পাকিস্তান হয়ে গেছে। পাকিস্তানের একজন খুনে এক অফিসার ছিল মুক্তিযুদ্ধের সময়, আর তার নাম হচ্ছে সিদ্দিক সালিক। সিদ্দিক সালিক তার উন্ডেড প্রাইড গ্রন্থে বলেছিল যে, সেকেন্ড পাতাতে এই কথাটি বলেছিল যে আজ হোক কিংবা কাল হোক তারা পাকিস্তানকে রিগেইন করবেই। এবং সে যখন ভারতের কারাগারে প্রিজনার অফ ওয়ার হিসেবে বন্দী ছিল, তখনকার স্মৃতি কথাতে এই কথাটি বলেছে। তো আজকে বহু বছর পর মনে হলো যে সে তার কথা রেখেছে, বাংলাদেশকে সে আবার রিগেইন করেছে এবং পূর্ব পাকিস্তান বানিয়েছে। ফলে ওই দেশ আমার নিজের দেশ, এটা বলতেও আমার যে কি পরিমাণ কষ্ট হচ্ছে। এখন আমার এই সান্ত্বনার জায়গা হচ্ছে এই বাঙালিদেরকে দেখি কলকাতায়, পুরনো স্মৃতি রোমন্থন করি। তবে একটা কথা এটা বলা বাহুল্য যে এ দেশ আবার আমাদের হবে, এটি আবার বাংলাদেশ হবে এবং সেটি খুবই শীঘ্রই হবে।
আপনার কিছু প্রশ্ন ছিল বোধহয় আমাদের কাছে, অবশ্যই অনুরোধ করব।
হ্যাঁ, আমার প্রশ্নের জায়গা যেটা ছিল যে আমি নেতাজিকে নিয়ে আমার এক ধরনের আগ্রহের জায়গা রয়েছে। উনি আমার অসম্ভব পছন্দের, ভালোবাসা, শ্রদ্ধার একজন মানুষ। তো নেতাজির যে অন্তর্ধান বা এই যে পুরো ব্যাপারটা, এই যে কমিশনের পর কমিশন হয়েছে এবং যেই মানুষটি এই দেশের স্বাধীনতা এনে দিলেন, আমি যেটা মনে করি, বা যে স্বাধীনতার মূল রূপকারদের একজন বা অন্যতম, সেই মানুষটিকে এই দেশে ভিন্ন পরিচয়ে থাকতে হয়েছে। এবং আমি খুবই কনভিন্স যে তিনি আসলে যেই প্লেন ক্র্যাশের কথা বলা হয়, ওই প্লেন ক্র্যাশে ওনার আসলে মৃত্যু হয়নি। ওই ব্যাপারে নিয়ে আমার আসলে কোনো ডিসপিউটও নাই। যেই জায়গাতে আমি আসলে খুঁজে বেরিয়েছি আমার প্রশ্নের জায়গাটাতে, সেটা হলো যে এখনো পর্যন্ত এই যে কমিশনগুলো হলো, এই যে কমিশনগুলোর এত ফ্ল্যাকচুয়েট করলো, আজব আজব সব কথাবার্তা বললো। প্রথম দুটা commission Khosla, Shahnawaz commission, Mukherjee commission, তাও তো হয়েছে, তাও তো সেটা আসলে গ্রহণ করলো না।
এই যে এই পুরো ব্যাপারটা, আমি অলিতে গলিতে দেখি নেতাজিকে নিয়ে অমুক এলাকা তমুক এলাকা, একটা এয়ারপোর্টও আছে, কত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু এটা নিয়ে কোনো শক্ত লেখা আমি পেলাম না যে এই যে তিনটা কমিশন, এই যে লিগালি তারা এত বড় অন্যায় করলো, এটা নিয়ে বই পাইনি। আরেকটা পাইনি আমি, সেটা হচ্ছে আইনের বিচার হলো, বিচার শুরু করা হয়েছে, আসলে বলা বাহুল্য এই দেশে বিচার করা হয়েছে, এইটা নিয়ে আইনি কাগজপত্র নাই, কোনো বিশ্লেষণ নাই, কেন নাই, এটা আমার একটা প্রশ্ন।
আমি খুব সংক্ষেপে দুটো প্রশ্নেরই উত্তর দিই। প্রথমত সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত যে প্রশ্নটা আপনি করলেন যে তিনটে কমিশন, তিন কমিশনই আলটিমেটলি ব্যর্থ হলো। দেখুন, সেই অর্থে বলতে গেলে পৃথিবীর সমস্ত বিপ্লবই ব্যর্থ হয়েছে। তো প্রত্যেক বিপ্লবের পরই এমন একজন নায়ক হয়ে এসছে যে পরবর্তীকালে হয়তো ডিক্টেটরশিপ আবার নিয়ে এসছে, আবার বিপ্লব হয়েছে। সুতরাং ব্যর্থ শব্দটা ঠিক নয়, এই কারণে ঠিক নয়, যে কমিশন বা যে কমিটি যত আগে হয়ে যে কাজ করেছে, ইনভেস্টিগেট করেছে, সে তত বেশি ইনফরমেশন গ্যাদার করতে পেরেছে। তো সেই অর্থে সানওয়াজ কমিটি হ্যাঁ ভার্ডিক্ট দিয়েছে যে প্লেন ক্র্যাশ, কিন্তু ওর তার if you read between the lines, তো সানওয়াজ কমিটি এমন প্রচুর মানে ডিটেল ইনফরমেশন আছে, 750 পাতার রিপোর্ট টোটাল। এক্সিবিট ছেড়ে দিলাম, এক্সিবিটস তো আমরা কেউ পাইনি, খুব কিছু কিছু জিনিস পেয়েছি, কিন্তু 750 পাতার যে রিপোর্ট সেটা এতটাই মানে ডিটেলস যে তার মধ্যে আপনি দুপক্ষেরই স্টেটমেন্ট পাবেন। এবং সানওয়াজ কমিটি সরকার রিজেক্ট, মানে ইন্দিরা গান্ধী সরকার বাই এনি মিনস রিজেক্ট করেছিল বলেই খোসলা কমিশন হয়েছে, সেটা না করলে হতো না। একইভাবে মোরারজি দেশাই খোসলা আর সানওয়াজ দুটোকে রিজেক্ট করেছিল বলেই একটা প্রয়োজন হয়তো 78-এ বোধ করেছিল যে আরেকটা কমিশন হওয়া উচিত, যেটা আলটিমেটলি গিয়ে 99-এ গিয়ে হলো। এখন আমি ডাইরেক্ট ইয়ের প্রসঙ্গে আসি, যে এই জাস্টিস মনোজ মুখার্জির সঙ্গে, মানে যে থার্ড কমিশন, তো তার সাথে আমার খুব ব্যক্তিগত যোগাযোগ ছিল এবং উনি একটা কথা খুব বলতেন, সেটা হচ্ছে যে উনি চুপ থাকতেন। সবথেকে বড় কথা হচ্ছে উনি চুপ থাকতেন কমিশনের পরে। ওনাকে প্রচুর মিডিয়া করার চেষ্টা করেছে, কিন্তু উনি কোনোদিন সামনে আসেনি, উনি বলেননি কোনো কথা ডাইরেক্টলি। তার মেইন কারণটা হচ্ছে ওনার মনে হয়েছিল যে উনি যদি কথা বলেন তাহলে ওনার রিপোর্টটার উপর কোয়েশ্চেন উঠে যাবে। উনি যদি কোনো পক্ষ নেন যে অমুক সন্ন্যাসী সুভাষচন্দ্র কিনা, যেটার ব্যাপারে তিনি কনভিন্স ছিলেন, তাহলে তার নিউট্রালিটি নিয়ে কোয়েশ্চেন থেকে যাবে এবং তার পুরো মুখার্জি কমিশনের রিপোর্টটা রিজেক্টেড হয়ে যাবে। যেহেতু তিনি সেটা করেননি, আজও আমাদের কাছে সেই প্রভিশন আছে যে আমরা মুখার্জি কমিশন রিপোর্টটা পার্লামেন্টে তুলতে হবে এই দাবিটা করতে পারি, because তিনি একটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে তিনি আমাদের ছেড়ে গেছেন। জাস্টিস মুখার্জি যে পয়েন্টটা বারবার বলতেন যে তাইওয়ান গভর্নমেন্টের একটা রিপোর্ট আছে, যে রিপোর্টের বেসিস, এখানে আলটিমেটলি তো আবেগ একটা জায়গা অব্দি আমাদের প্রত্যেককে নিয়ে, নেতাজি নিয়ে আমাদের প্রচুর আবেগ আছে, প্রচুর বই বিক্রি হয়, ঠিক আছে, প্রচুর প্রোগ্রাম করলে প্রচুর লোক হয়, ঠিক আছে, তো অনেক টাকা হয়তো কামানো যায় অনেকের ধারণা, তো সেগুলো সব হচ্ছে আবেগের প্রসঙ্গ। কিন্তু আবেগ যেখানে শেষ হয়ে যায় সেখানে আপনি তো লয়ার, সে ব্যাপারে তো আমার কিছু বলার নেই, আপনি আমার থেকে অনেক বেশি জানেন।
ডাইরেক্ট ফ্যাক্টস, হার্ড ফ্যাক্টস এর দিকে, ডকুমেন্টস এর দিকে যদি আসি, তাহলে এই মানে তাইওয়ান রিপোর্ট যেটার কথা উনি বলেছিলেন, এই রিপোর্টটার উপর বেসিস করেই কিন্তু তিনি ওই ভার্ডিক্টটা দিতে পেরেছিলেন যে প্লেন ক্র্যাশ হয়নি, যেটা আগের কমিশন বা আগের সরকার কেউ কিছু বলতে পারেনি। এখন সেই তাইওয়ান গভর্নমেন্ট 1956-এ নিজেরা একটা ইনভেস্টিগেশন করে, একটা 37 পাতার রিপোর্ট আছে, মানে আমরা রিপোর্ট কথাটা ওরা ব্যবহার করেছে তাই আমরা কোট আনকোট রিপোর্ট বলছি, but it is basically correspondence, ঠিক আছে, সিক্রেট সাইফার টেলিগ্রামস যেগুলো, কারণ আমাদের তাইওয়ানের সঙ্গে তো ডাইরেক্ট কোনো এখনো ইন্ডিয়ার কোনো মানে ডিপ্লোম্যাটিক রিলেশন নেই, তো পুরোটাই ব্রিটিশ কমনওয়েলথের থ্রু দিয়ে যায়। তো লন্ডনে অ্যাডাম ম্যাথিউ যে আর্কাইভ আছে, ন্যাশনাল আর্কাইভের ভেতরে যেটা আপনি জানবেন হয়তো অ্যাক্সেস করা যায়, সেখানে তাইওয়ান রিপোর্টটা আছে। এবার সেখানে তাইওয়ান রিপোর্টটা আজকে নয়, 2006 সাল থেকে আছে। তো জাস্টিস মুখার্জি যখন কাজ করেছিলেন তখন ওটা ক্লাসিফাইড ছিল, মানে according to his terms. Barun Sengupta এটার কথা লিখেছে। তো আমি 2023 সালে যখন যাই সেখানে গিয়ে আমি ওই রিপোর্টটা পাই, ওই রিপোর্টটা নিয়ে এসে আমি চুপচাপ বসেছিলাম। এরকম আরো 15টা রিপোর্ট আমার কাছে আছে, এগুলো নিয়ে এখনো চুপচাপ বসে আছি। 2025 সালে হঠাৎ, মানে 25 না আরো আগে থেকেই চেষ্টা করছে বোস ফ্যামিলির একটা অংশ যে চিতাভস্মটা নিয়ে আসার। আপনি বোধহয় জানবেন জাপানে যে রেঙ্কোজি মন্দির আছে ওটা প্রাইভেট ট্রাস্ট একটা, গভর্নমেন্টের আন্ডারে পড়ে না। ওখান থেকে ওরা একটা টোকেন নিয়ে এসে স্টোরিটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে চিতাভস্মের এটা। সেই কারণে আমরা 2023 এই 25 সালের মে মাসে একটা প্রেস কনফারেন্স করি, করে তাইওয়ান রিপোর্টটা পাবলিক করি, এবং আমার এই বইতে তাইওয়ান রিপোর্টটার প্রসঙ্গটা আছে, এবং ফ্রিতে, ফ্রি অফ কস্ট আমরা তাইওয়ান রিপোর্টটা মানে সার্কুলেট করি। মানে আজ অব্দি বোধহয় আমরা কত 4,500-5 হাজার বোধহয় হবে লোকজনকে আমরা সার্কুলেট করেছি তাইওয়ান রিপোর্টটা। আপনাকেও পাঠাবো অবশ্যই, কারণ এটা সবারই পড়া উচিত। তো এই রিপোর্টটা খুব ক্লিয়ারলি বলছে যে ইনভেস্টিগেশন টিম যেটা ছিল চেন চিচি, তাদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তো তারা আলটিমেটলি বলছে যে 4-5 জনের ইয়ের কথা বল, উইটনেসের কথা বলেছে সরকার চেষ্টা। আপনি ভাবুন 56 সাল Sanwaz committee is already working. Sanwaz committee লন্ডনে পৌঁছানোর আগে ব্রিটিশ কমনওয়েলথ অফিস তাড়াহুড়ো করে এদেরকে দিয়ে এনকোয়ার করছে যে এই স্টোরিটার কতটা মানে ট্রুথ আছে। কারণ ওদের একটা ভয় যে যদি সানওয়াজ কমিটি, সেটা তো ফার্স্ট কমিটি, রাইট, তো সেটা যদি একটা ভার্ডিক্ট দিয়ে দেয় যে প্লেন ক্র্যাশটা ফেক, তো সেখানে সেই টিমটা, তাইওয়ানের টিমটা, তারা কিন্তু এই কথাটাই বলছে there is no record of any plane crash. সেটাকে সাপ্রেস করা হলো। সেটাকে কিন্তু ওখানে আপনি দেখবেন স্ট্যাম্প আছে যে ইন্ডিয়ান গভর্নমেন্টকে পাঠানো হয়েছে, পন্ডিতজির অফিসে পিএমও তে পাঠানো হয়েছে, তা সত্ত্বেও সেটাকে সাপ্রেস করে সানওয়াজ কমিটির ভার্ডিক্টটাকে দেওয়া হলো, which is a down play. তো সেটা আজও ডাউন প্লে, কারণ এটা আপনি হেন্ডারসন ব্রুকস রিপোর্টের কথা যদি জানেন, যেটা ইন্ডিয়া চাইনা ওয়ার রিলেটেড, যেখানে অনেক কনফিডেন্সিয়াল ব্যাপার ইনফরমেশন বেরিয়ে আসে, যেখানে দেখা যাচ্ছে হেন্ডারসন ব্রুকস রিপোর্ট দিচ্ছে যে ইন্ডিয়া অ্যাকচুয়ালি চাইনাকে ফার্স্ট অ্যাটাক করেছে, তো সেইটাকে 1962 ওয়ারের কনটেক্সটে, তো সেই রিপোর্টটাও যেরকম ভাবে সাপ্রেস করা হয়েছিল, পরবর্তীকালে অস্ট্রেলিয়া থেকে সেটা লিক আউট হয়। এই রিপোর্টটাও 56 সালে ইন্ডিয়ান গভর্নমেন্টকে পাঠানো সত্ত্বেও আজও সেটাকে সাপ্রেস করে রাখা আছে। এবং তার আশপাশের যে অ্যাসোসিয়েটেড যে ডকুমেন্টস, মানে একটা রিপোর্ট তো শুধু আসে না, তার অ্যাসোসিয়েটেড আরো প্রচুর কমিউনিকেশন আসে, সেগুলো তো আমরা পাইনি। আমি তো শুধু লন্ডন থেকে অ্যাডাম ম্যাথিউ আর্কাইভ থেকে শুধু ওই 37 পাতার রিপোর্টটা পেয়েছি, সেগুলো নিশ্চয়ই গভর্নমেন্টের কাছে আছে, সেগুলো গভর্নমেন্ট এখনো সামনে আনছে না। এটা নিয়ে তাইওয়ান গভর্নমেন্টের সঙ্গে আমাদের একটা করসপন্ডেন্স চলছে। আমি আপনাকে লেটেস্ট ডেভেলপমেন্টটা বলছি। তাইওয়ান মিশনের সাথে আমাদের কমিউনিকেশন চলছে, সেখানে তারা ক্যাটাগরিক্যালি স্বীকার করেছে যে তাদের কাছে কোনো রেকর্ড নেই রিগার্ডিং that plane crash, ঠিক আছে, এটা তারা স্বীকার করেছে। বাট তাও আমরা আরো কনভিন্সিং রিপ্লাই এক্সপেক্ট করছি, সেই কারণে আমরা চুপ আছি। এই বুক ফেয়ারের পরে আমরা একটা প্রেস কনফারেন্সের প্রস্তুতি নিচ্ছি, যেখানে আমরা প্রেস কনফারেন্স করে আমাদের এই কমিউনিকেশনটা পুরোটা পাবলিক করবো।
এবং একটা বিষয় বলি, সেটা হলো আমরা যখন জানতে পারি, ও যখন এই রিপোর্টটা নিয়ে আসে অ্যাডিয়াম মেথু থেকে, তখন আমরা জানতে পারি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে 1956 এর পরেই এই রিপোর্টটা চলে এসেছিল ওই সময়, কিন্তু তারপরেতে ওই রিপোর্টটাকে দেওয়া হলো না। এবং কি আমরা জানতে পারলাম মুখার্জি কমিশনেও ওটা দেওয়া হয়নি, যার জন্য জাস্টিস
এবং জাস্টিস মুখার্জিকে ওটা অ্যাক্সেস করতে হয়েছে ইউকেতে গিয়ে।
ইউকেতে গিয়ে, মানে ভাবুন ওটা আমাদের কাছে ওরা অলরেডি পাঠিয়ে দিয়েছে, তাও তবুও জাস্টিস মুখার্জিকে বাইরে থেকে গিয়ে অ্যাক্সেস করতে হলো, এই গভর্নমেন্ট দিল না। তার মানে গভর্নমেন্ট কিছু একটা লুকাতে চাইছিল, যে বিষয়টা সামনে আসতে দিতে চাইছিল না। এবং পরবর্তীকালে যখন একমাত্র জাস্টিস মুখার্জি কমিশনই এমন কমিশন যারা যেখানে বলা হয় তথাকথিত নেতাজির চিতাভস্ম রাখা আছে এবং নেতাজি ক্রেমেট হয়েছে, সেই শ্মশানেতে গিয়ে তারা ইনভেস্টিগেশন করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দ্বিতীয় মহাযুদ্ধের সময় দাঁড়িয়ে সেইখানে সমস্ত রেকর্ড পাওয়া গেল সেই শ্মশানে। 3 মাস আগে এবং 3 মাস পরে তারা দেখে যে কাদের কাদের ক্রেমেট করা হয়েছে, সবার সেখানে ক্রেমেশনের সার্টিফিকেট রয়েছে, কেবলমাত্র 1945-এর 18ই আগস্টের পরে নেতাজির কোনো ডেথ সার্টিফিকেট নেই।
নেই।
এমনকি ওরা যেটা বলেছে যে নেতাজিকে নেতাজির নামে দাহ করা হয়নি, অন্য একটি নামে দাহ করা হয়েছিল, সেই নামেও কোনো ডেথ সার্টিফিকেট তারা পায়নি। এবং ওইখানের যে নিউজ পেপার, সেই নিউজ পেপারেতে দেখতে পেলাম আমরা, সেই নিউজ পেপারেতে নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা শরৎচন্দ্র বসু জেল থেকে মুক্তি পেয়েছে সেই খবর প্রকাশিত হলো তার 3 দিন পর, কিন্তু নেতাজির মৃত্যু খবর নাকি তারা ভয়ে প্রকাশ করলো।
সুতরাং তাইওয়ান রিপোর্টটা এই কারণে আমরা জোর দিচ্ছি, কারণ আলটিমেটলি প্লেন ক্র্যাশটাই, মানে কারণ জাস্টিস মুখার্জির যে পয়েন্টটা ছিল যে 85 স্টোরি তো আমি বুঝতে পারলাম, কিন্তু যদি এই গ্যাপটাকে আমরা ফিল না করতে পারি, আমি সুপ্রিম কোর্টে কি অ্যান্সার দেবো? Because handwriting is the circumstantial evidence, direct evidence নয়। তো এখানেও আমাদের একটা পয়েন্ট বলার, সেটা হচ্ছে আপনি বোধহয় জানবেন, খবর তো আপনি জানবেন, সক্রেটিসের একটা মামলা হয়েছিল সক্রেটিসকে নিয়ে, বোধহয় 10 বছর আগের একটা কেস, যেখানে আপনি দেখলে এটা দেখলে পাবেন যেখানে ভ্যাটিকান সিটি আলটিমেটলি অ্যাডমিট করছে যে এটা একটা রং ভার্ডিক্ট ছিল সক্রেটিসকে ইমপ্রিজন করাটা, সেখানে এত বছর তো সক্রেটিস বেঁচে নেই।